সালামু আলাইকুম, শুভ সকাল। কুয়াশায় ঢাকা কাক ডাকা ভোরে বাইরে বের হয়েছি। মাঠের দিকে যাচ্ছি। কনকনে হাড় কাঁপানো শীতের মধ্যে বাইরে বের হয়েছি। যতদূর চোখ যায় শুধু আলু আর আলু, মাঝে মধ্যে দু একটি সর্ষে ক্ষেত চোখে পড়ে। প্রতিদিন অন্তত দুবার মাঠে যাওয়া হয়। গতকাল একবারও আসতে পারিনি। দুদিন সূর্যের দেখা মেলেনি। আজকে একটু একটু করে চারদিক পরিষ্কার হচ্ছে, মনে হচ্ছে আজকে সূর্যের আলো ফুটবে। আমার সবজি ও আলু ক্ষেত দেখতে আসতেছি। গ্রামের চাষিরা বলে থাকেন, যত শীত তত আলু। দুদিন থেকে শীতের তীব্রতা ও প্রকোপ বেড়ে গেছে। ঠান্ডা, কুয়াশা, শিশির যত বেশি হবে আলুর ফলনও তত বাড়বে, আলুর ফলন তত ভালো হবে। কিন্তু এই শীতে আলু খেতে মরক লাগার সম্ভাবনাও থাকে। এজন্য কৃষক এই সময় আলু ক্ষেতের দিকে সবসময় তীক্ষ্ণ নজর রাখেন, আলু ক্ষেতের প্রতি আরও যত্নশীল হয়ে ওঠেন।
এজন্যই আমার আলু খেতে আসা। বাড়ি থেকে মাত্র মিনিট পাঁচেকের পথ, আমার আলু খেতে এসে পৌঁছে গেছি। এখন আইল দিয়ে হেঁটে হেঁটে চারদিকে ঘুরে ঘুরে দেখব আলুর গাছগুলো কেমন আছে। শীতে আলুর ফলন যত বাড়ে, আবার আলুর মড়কের প্রকোপও বেড়ে যায়, বিশেষ করে ছত্রাকের আক্রমণ বেড়ে যায়। এজন্য সবসময় আলু ক্ষেতের দিকে খেয়াল রাখতে হয়। আইল দিয়ে হেঁটে হেঁটে আলু ক্ষেত দেখতেছি। আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে আলুর গাছগুলো সুস্থ, সবল, সতেজ আছে। তবে আর্দ্রতা কমে গেছে, সেচ দিতে হবে। সেচ দেওয়ার পূর্বে আজকে বেলা একটু বাড়লে বালাইনাশক স্প্রে করব। দশ এগারো দিন পূর্বে একবার স্প্রে করেছিলাম। যেহেতু এরকম আবহাওয়া আরও দু চার দিন থাকতে পারে, এজন্য আগাম সতর্কতামূলক বালাইনাশক স্প্রে করব আজকে।
আস্তে আস্তে রোদ ফুটে বের হচ্ছে কুয়াশা ভেদ করে। তো আর একটু বেলা হলে বালাইনাশক এবং স্প্রে মেশিন নিয়ে আসব স্প্রে করার জন্য। আমার স্প্রে করার মুহূর্তগুলো চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।